ব্যাপারটা কি বলতো, অনেক সময় অনেক কিছু কপালে থাকে। তিনধারিয়া, কার্শিয়ং, সোনাদা, ঘুম, darjeeling, এই রুটটা পুরোপুরি আছে। সব জায়গায় কিছু না কিছু পিছন পাকা পাবলিক থাকবেই। এখানে কিন্তু সেই মেন যে বরফি যে সিনেমাটা, সেটা কিন্তু এখানে শ্যুট হয়েছিল। আমাদের যে শিলিগুড়ির যে আমাদের লোকাল যারা রাইডার যারা ইউজ করে, অনেকে এটাকে হিলকার্ট রোড না বলে অনেকে মোটোজিপি রোড বলে। আমার মনে হলো ওরকম কোনো একটা জায়গা থেকে উপর থেকে ডাকছে। আরে রে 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 রে। Welcome বন্ধুরা, একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আর নর্থ বেঙ্গলের যে অজানা ট্রিপ, সেই অজানা ট্রিপের কিন্তু আজকে দ্বিতীয় দিন। আগের যে ভিডিওতে তোমরা দেখেছিলে, আমরা এক দাদার কাছ থেকে তোমার কিন্তু এবারে ট্রিপের যে বাহন টিভিএস এনটর্ক, এটা নিয়েছি স্কুটিটা। আজ আমরা যেতে চলেছি শিবখোলার উদ্দেশ্যে। শিবখোলাটা হচ্ছে কিন্তু darjeeling ওই rongtong হচ্ছে রোড আছে, ওই রোড থেকে কিছুটা যেতে হবে। ঘড়িতে বাজে 9:23, আর আমরা যাচ্ছি দাদার কাছ থেকে সমস্ত কিছু জিনিসপত্র কাগজপত্র গুছিয়ে নিয়েছি, দিয়ে এবার ওই মুখে যাত্রা। কারণ এখান থেকে শিবখোলার ডিস্টেন্স প্রায় 27 থেকে 28 কিলোমিটার প্রায়। এবারে প্রায় ঘন্টাখানেক মতো টাইম লাগবে, পাহাড়ের রাস্তা বুঝতেই পারছো। সাথে আছে সুপ্রভাত। কেমন লাগছে সুপ্রভাত?
এ তো শুরু, এখন থেকে এত ভালো লাগছে, জানি না আগে গিয়ে আর কি হবে।
আগে গিয়ে সত্যি কথা, যে ফার্স্ট টাইম হচ্ছে নর্থ বেঙ্গল আসে, তার যে মনের ভিতরে যে জিনিসটা চলে সেটা আমি বুঝতে পারছি। কারণ আমি যখন প্রথম এসেছিলাম, আমার মনের মধ্যে মনে হচ্ছে এত সবুজ, এত পাহাড়, কী করে কী করে, এরকম ব্যাপার আর কি। তো আশা করছি তোর ভালো লাগবে এবারে ট্রিপটা। ও যেমন আশ্চর্যিত হচ্ছে
আশ্চর্য হওয়াটাই স্বাভাবিক, যেহেতু আমার ফার্স্ট টাইম, মানে নর্থ বেঙ্গল, মানে ছোট থেকে কখনো আসিনি, প্রথমবার যখন দেখবো মানে এটা স্বাভাবিক ব্যাপার।
না, সে একদম বাস্তব কথা। তো ও যেমন আশ্চর্য সেরকম টাইপের কিন্তু আজকে যে জায়গাটা যেতে চলেছি সে জায়গাটা হয়তো আমার মতো তোমরাও অনেক আশ্চর্য হবে। দারুণ, মানে প্রাকৃতিক এরকম, মানে কি বলবো যে প্রকৃতির তৈরি কৃত্রিম জায়গা এরকম। তো চলো যাওয়া যাক। আমাদের রোড এই হচ্ছে বাহন, এই রোডে আমরা এই দিকে যাব সোজা। সুন্দর তোমার হচ্ছে দুপাশে সবুজ সবুজ বন আর মিডিলে টারম্যাকের কালো রোড। এ বরাবর আমরা এগোবো, চলো যাওয়া যাক।
A few moments later.
একটা প্রবলেম হয়েছে বন্ধুরা, আমরা চলে এসেছিলাম, তোমরা যেখানে দেখেছিলাম আমরা ভিডিওটা যেখানে শুরু করলাম, এই রোডটা যাচ্ছে সেবক রোড। এই রোডটা দিয়ে সোজা যাচ্ছে কিন্তু কালিম্পং। তো আমরা যাব শিবখোলার দিকে। shivkhola মানে কার্শিয়াং। তো কার্শিয়াং যেতে হলে যেটা গুগল ম্যাপে দেখাচ্ছে আমাদেরকে ব্যাকে গিয়ে সেবক রোড যে শালুগাড়া যে মনেস্ট্রি আছে তার পাশ দিয়ে ওখানে একটা কোথাও রাস্তা আছে, ওটা দিয়ে যেতে হবে। তো আমাদেরকে আবার ব্যাকে যাবো, এতটা ব্যাকে গিয়ে আমাদেরকে shivkhola থেকে যেতে হবে। তো অ্যাডভেঞ্চার রাইডের প্রথমেই কিন্তু ভুল হয়ে গেল আজকে প্রথম বেরানোর শুরুতেই। এই রুটটা ধরে তোমার হচ্ছে কালিম্পং থেকে তোমার হচ্ছে darjeeling যাওয়া যায়, বাট হচ্ছে আমরা যাবো হচ্ছে কার্শিয়াংয়ের রোড হয়ে। মানে আমরা যাচ্ছি এখন বর্তমানে shivkhola, তো কার্শিয়াংয়ের কিছুটা আগে shivkhola.
আমরা তখন উপাস থেকে সেবা করতে সোজা চলে এসেছিলাম, আমাদেরকে এইটা দিয়ে বাঁকতে হতো, আমরা তখন এটাকে টপকে চলে গিয়েছিলাম আর কি। ব্যাপারটা কি বলতো, অনেক সময় অনেক কিছু কপালে থাকে, তো সেই সব জিনিসকে তোমার না হইলেও হতে থাকে। তো ওই জন্য আমরা যাবো ভেবেছিলাম কার্শিয়াংয়ের দিকে, চলে গেলাম কালিম্পংয়ের দিকে কথা বলতে বলতে। ওই জন্য আর কি বলছি, <laughs> কখনো নিজের দোষটা ফট করে স্বীকার করবে না, সবসময় সেটা থেকে পজিটিভ যে দিকটা সেটাকে খুঁজে বার করবে।
সঠিক বলেছেন।
আমি তিনবার গেছি, তিনবারই ওই রুটটায় গেছি, কালিম্পংয়ের রুটটাতে। তো ওই জন্য ভেবেছি ওই রুটটাতেই যেতে হবে। আমাদের এখান থেকে যদি আমরা গুগল ম্যাপটা অন করে রাখতাম তাহলে বুঝতে পারতাম যে এই রুটটা এই পাশে যেতে হয়। এই পাশে আগে কোনোদিন আগে যায়নি, ওই জন্য জানা নেই আর কি রুটটা কেমন করে কী ব্যাপার যেতে হয়। ফার্স্ট টাইম কার্শিয়াংয়ের দিকে যাচ্ছি এই রুটটাই করে। এই রোডটা সোজা যাচ্ছে তোমার হচ্ছে সুকনা, তিনধারিয়া, কার্শিয়ং, সোনাদা, ঘুম, darjeeling, এই রোডটা পুরোপুরি যাচ্ছে। পেছনে কিন্তু পড়ে রইলো আমাদের darjeeling মোড়। মোড় থেকেই তোমার হচ্ছে মানে যে রোডটা দিয়ে আসতাম সেই রুটটা দিয়ে তোমার হচ্ছে ডান দিকে বাঁকতেই কিন্তু এই রোডটা পড়বে। আর আমি ওখানটা এত জ্যাম ছিল ওই জন্য ক্যামেরাটা অন করতে পারিনি। এই রোডটা দিয়ে আমরা যাবো এখন হচ্ছে সুকনার পর ধরে রংটং। ওখানে গিয়ে তোমাদেরকে shivkhola যাওয়ার জন্য যে রাস্তাটা আছে সেটা তোমাদেরকে বলছি। এই আমরা টয় ট্রেনের যে পাটরি সেটা ক্রস করলাম, এটা এই পাশে থাকলো, আমরা এই পাশে চলে এলাম আবার। এরকম করে করে গোটা রাস্তাটা আমরা একবার মানে আমাদের সাথে সাথেই যাবে, আমাদের সাথে সাথেই এই কিন্তু রাস্তার সাথে সাথেই পাশে টয় ট্রেনের যে পাটরি সেটা যাবে। একবার আমরা তাকে ক্রস করবো, সে একবার আমাদেরকে ক্রস করবে, এই হচ্ছে ব্যাপার আর কি। এরকম করে করে আমরা যাবো পুরো রাস্তাটা। আর সেই ভাগ্যবশত যদি একবার টয় ট্রেনের দেখা পেয়ে যায় কি বল, তাহলেই হলো। বাঁদিকে রয়েছে আমাদের চা বাগান। দেখো চা বাগান, যদি প্রপার চা বাগান দেখতে চাও তো তোমরা ডুয়ার্সের যে আমার যে ভিডিওগুলো সেগুলো দেখতে পারো, আমি আই কার্ডে লিঙ্ক দিয়ে দিচ্ছি, ওখানে গিয়ে দেখতে পারো। প্রচুর চা বাগান ওই সাইডটা দেখেছিলাম, তো আশা করছি এপাশেও চা বাগান আছে, কেন গোটা নর্থ বেঙ্গল জুড়ে চা বাগান, তো বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম রূপ আর কি। কারণ ডুয়ার্সের দিকে চা বাগানগুলো পুরো সমতল, কোথাও উঁচু নিচু এরকম রয়েছে, আর এগুলো সব পাহাড়ে ধাপে ধাপে কোথাও সমতল এরকম। তো বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম রূপ, এই যে বৈচিত্র্য এইটাই দেখতে ভালো লাগে আর কি। দেখো কৃষ্ণ জল দিচ্ছে বাবা, এইখানটা কত গাছপালা দেখ, আর ঠান্ডা জায়গাটা, হ্যাঁ না, মানে ওই পাশটা তুলনামূলকভাবে আমরা টাউনটাকে ছেড়ে এসেছি, ওপাশে যে পরিমাণে গরম ছিল এই জায়গাটাতে আসতেই পুরো টেম্পারেচারটা আকাশ পাতাল তফাৎ। এত ছায়া, এত ছায়া, হাই শালা ঢুকে যাচ্ছে লে।
সব জায়গায় কিছু না কিছু পিছন পাকা পাবলিক থাকবেই, যারা দেখছে যে এই সাইডে ভিড় আছে, কেউ একজন আসছে, তবুও ট্রাকটা কী করলে এপাশে ঢুকে গেল, এরকম থাকেই।
যেমন
Roads are full of idiots বলে না একটা কথা, এটা হচ্ছে তার প্রমাণ। সে আমাদের এখানে বলো, সব জায়গায় বলো, এরকম লোক থাকে। দেখছিস কি সুন্দর, পুরোটাই চা বাগান একদম। আর এখানে কি সুন্দর প্রেয়ারের ফ্ল্যাগগুলো লাগানো রয়েছে, কি দারুণ দেখতে লাগছে। এই তো এখানটায় লেখা রয়েছে দেখো, কার্শিয়াং এখান থেকে 36 কিলোমিটার, darjeeling 59, আর 50 কিলোমিটার হচ্ছে মিরিক। মানে সামনে থেকে একটা রাস্তা বাঁকছে মিরিকের দিকে যাওয়ার, তো ওইটা 50 কিলোমিটার, আর সামনে কার্শিয়াং আছে। আমরা কার্শিয়াংয়ের দিকে যাবো, টুয়ার্ডস কার্শিয়াং। এখানটাতেই সোজা সোজা, এইটা তো যাচ্ছে কার্শিয়াং, এটা কার্শিয়াং যাচ্ছে। আচ্ছা, এই রোডটা চলে গেল মিরিক, এইটা তোমার যাচ্ছে কার্শিয়াংয়ের দিকে, এটা বাঁ দিকে বাংলো, সেটা ছিল মিরিক। এই দেখো এখানে মানে সুকনা স্টেশন হচ্ছে এইটা, সামনে রয়েছে সুকনা স্টেশন। দেখো এইটা হচ্ছে সেই সুকনা স্টেশন, এটা কিন্তু 533 ফুট উপরে গ্রাউন্ড লেভেল থেকে, মানে সি লেভেল থেকে 533 ফুট উপরে। এখানে কিন্তু সেই মেন যে বরফি যে সিনেমাটা, সেটা কিন্তু এখানে শ্যুট হয়েছিল। এই যে রুটটা কার্শিয়াংয়ের রুট, এই রুটের হচ্ছে মজা কিন্তু এটাই, পুরো রাস্তাটা কিন্তু এরকম আঁকা বাঁকা পথ ধরে পুরোটা উঠতে হবে। এরকমভাবেই আস্তে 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 করে আমরা উঠবো উপরে। আর এইটা কিন্তু অনেকটাই উপরে আস্তে আস্তে উঠছি। এবারে ব্যাপারটা হয়েছে, এই দেখো পাশ দিয়ে দেখো কিন্তু এটা কিন্তু টয় ট্রেনের কিন্তু রোডে দেখো, এটা কিন্তু টয় ট্রেনের যে পাট্টিটা সেটা কিন্তু আস্তে আস্তে উপরে উঠছে। তাহলে টয় ট্রেন কি হাইটে উঠছে না? অবশ্যই সেও হাইটে উঠছে। তখনকার দিনে ব্রিটিশের আমলে এটাকে তৈরি করা হয়েছিল যে পাহাড় কেটে কেটে, মানে এই রুটটায় গেলে তুমি বুঝতেও পারবে না যে একটা হাইটে উঠে যাচ্ছ তুমি, মানে এটা যাতে টয় ট্রেন উঠতে পারে সেই জন্য এই রুটটাকে বানিয়েছিল হিল কার্ট রোড। হিল মানে কি, পাহাড়, কার্ট মানে কি গরুর গাড়ি, মানে সেই হিসেবে এই জায়গাটার বা এই রোডটার নাম রাখা হয়েছে। আর এই রোডটাকে আমাদের যে শিলিগুড়ির যে আমাদের লোকাল যারা রাইডার যারা ইউজ করে, অনেকে এটাকে হিলকার্ট রোড না বলে অনেকে মোটোজিপি রোড বলে। মোটোজিপি রোড বলার কারণটা হচ্ছে এই যে আঁকা বাঁকা আঁকা বাঁকা সুন্দর রোড, এটার জন্য অনেকে মোটোজিপি রোড বলে। আমরা রংটং পৌঁছে গেছি। আর এই হচ্ছে সেই রংটং একটা ছোট্ট গ্রাম, এখান থেকেই আমাদেরকে যেতে হবে। তিনধারা 7 কিলোমিটার, কার্শিয়ং 35, darjeeling 5, 5 না 25। এই যে এইটা হচ্ছে সেই মোড়টা, এখান থেকে সোজা যাচ্ছে তোমার তিনধারিয়া যে জায়গাটা, মানে এইটা দিয়ে সোজা চলে যাচ্ছে তোমার darjeeling, মাহান্ডি, সোনাদা সব এপাশ দিয়েই যাচ্ছে। আর এই রুটটা যাচ্ছে রংটং, আমাদেরকে কিন্তু এই রুটটাই যেতে হবে। চলো তাহলে এইটা দিয়ে এই রোডটা সোজা যাচ্ছে রংটং, রংটংয়ের দিকে যাওয়া যাক। কারণ আমাদের যে হোমস্টেটা কিন্তু এই পাশেই। দেখো কতটা স্লোপ, অনেকটাই স্লোপ। এটা ক্যামেরায় কতটা জাস্টিফাই করছে বুঝতে পারছি না, বাট অনেকটা স্লো। আমরা জাস্ট রংটং থেকে তোমার হচ্ছে shivkhola যাওয়ার পথে ওই রুটটা দিয়ে দেখলে আমরা উঠছি, বাট একটা ভিউ পয়েন্ট, একটা ঠিক জায়গাটা দাঁড়িয়ে কি অসম্ভব সুন্দর দেখতে লাগছে দেখো। আরও সবচেয়ে বড় কথা, এখানে গাড়িটা যে দাঁড় করিয়েছি, ময়ূরের আওয়াজ পেলাম। ময়ূরের আওয়াজ পেলি না? ময়ূর ডাকার আওয়াজ পেলাম আমরা।
দেখেছো
আমি আগে দেখেছি, বাট হচ্ছে এরকম মানে বনের মধ্যে চড়তে দেখিনি।
না?
তো যদি বাই চান্স দেখতে পাই এখানে, আমার মনে হলো ওরকম কোনো একটা জায়গা থেকে উপর থেকে ডাকছে আর কি। ভাই যারা এখানে এই ট্রাক ফ্রাক চালায় তাদেরকে ধন্যবাদ, মানে অশেষ কত কত স্কিল তাদের।
তারা মানে কত স্কিল তাদের ওটা নিয়ে
হ্যাঁ, এখানে দেখো যারা এই জায়গাটা পুরোপুরি বার্ড ওয়াচিং এরিয়া, এখানে যারা সেই পাখি টাখি দেখতে ভালোবাসে তারা কিন্তু এখানে কত বড় বড় ক্যামেরা নিয়ে এখানে এসেছেন সমস্ত পাখি টাখি দেখার জন্য। অনেক দূরে দূরে পাখিগুলো বসে আছে, শুধু ক্যামেরার অত বড় ফোকাল লেন্থ এদের জন্যই দেখতে পাচ্ছেন আর কি।
টেলিফোটো লেন্স।
এটা হচ্ছে তোমার shivkhola ব্রিজ, আর এই যে নদী, আর এখানে রয়েছে একটা শিব মন্দির রয়েছে সম্ভবত। হ্যাঁ, এখানে শিব মন্দির রয়েছে। shivkhola জায়গাটার নাম হয়েছে শিব, ভগবান শিবের নাম অনুসারে, তো সেই থেকেই shivkhola. উদ্ভট জায়গায় না আসলে তবে অফবিট হবে কিভাবে? কি উদ্ভট জায়গা মানেই তো অফবিট। দেখো কত সুন্দর লাগছে, জলটা পুরো কাঁচের মতো, এপার ওপার দেখা যাচ্ছে, এপার ওপার।
আসবো।
আর আমাদের হচ্ছে ক্যাম্পটা কিন্তু ওইটা, ওইখানে ওইটা কিন্তু ক্যাম্প। আমাদেরকে সাইড দিয়ে এখানে দুটো রাস্তা ভাগ হচ্ছে, একটা উপরে যাচ্ছে, এটা তোমার হচ্ছে সোজা চলে যাচ্ছে সিটংয়ের দিকে এই রোডটা, আর এইটা যাচ্ছে তোমার আমাদের ক্যাম্পের দিকে। shivkhola adventure camp जाना है?
बुकिंग है?
हाँ बुकिंग है। प्रधान जी
यस यस।
वो के प्रधान जी है ना, उधर
গাড়ি।
गाड़ी लेके जा सकते उधर। তো এখানে মোটামুটি নর্মালি এমনি পার্কিং করা রয়েছে, আর এইটা দিয়েই যাওয়া যাবে বলছে। চলো এই জয় শ্রীরাম, জয় বজরংবলী বলে চলো চলে যাওয়া যাক। আরে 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 আরে, ও জলটা কি ক্লিয়ার পানি, ও জলটা কি ঠান্ডা। ক্যাম্পে তো পৌঁছে গেলাম আমরা নদী টদি পেরিয়ে। ও দারুণ মজা হলো। এই হচ্ছে আমাদের যে শিবখোলাতে যে অ্যাডভেঞ্চার ক্যাম্প রয়েছে, সেই অ্যাডভেঞ্চার ক্যাম্প আমরা তো তোমরা দেখতে পেলে, আমরা কি সুন্দর নদীটাকে ক্রস করে এলাম, মিডিলে আবার মানে গাড়ি আটকেও গিয়েছিল। আর সুন্দর সামনেটা কি সুন্দর এরকম বসার জন্য বা বাচ্চাদের খেলাধুলার জন্য এরকম করা রয়েছে। আর তেমন কোনো লোকজন দেখতে পাচ্ছি না, বাট একটা ফ্যামিলি মনে হয় এসেছে, একটা গাড়ি দেখতে পাচ্ছি। আর ওদের কি সুন্দর বাঁশের পুল করা রেখেছে, ওই সাইডেও একটা যাওয়া যায়। সেই জায়গাটায় যাওয়ার জন্য আমরা মেনলি আগে এসেছি, তো ভেতরে যাই, আর বাকি এখানে আসার পরে যে কাগজপত্রের কাজ রয়েছে সেগুলো একটু সেরে ফেলি চট করে। আর আমাদের রুমটাও তোমাদেরকে দেখাবো।
আরে ভাই কি আরাম ভাই, সেরা আরাম। এখানে যে মাছগুলো রয়েছে এই বড় বড়, মানে প্রায় 6 ইঞ্চি 6.5 ইঞ্চি মতো। এই এক্সপিরিয়েন্সটা অন্য লেভেলের কি। প্রচুর বড় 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 মাছগুলো সব হচ্ছে পায়ের মধ্যে এরকম কুড়কুড় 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 করে যাচ্ছে। আমাদের এবারের ট্রিপের প্রথম দিনই যা মজাটা হয়েছে।